হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমরা তিনজন একটু রেডি হয়ে যাচ্ছি ঘুরতে। আসলে অনেক দিন ধরে একটু ঘুরবো ঘুরবো ভাবছিলাম, বাট ওর বাবার তেমন একটা সময় হচ্ছে না। এখন যেহেতু কুরবানির পর তেমন একটা চাপ নেই ওর বাবার, সেজন্য আমাদের নিয়ে একটু ঘুরতে গেল। আর এখন প্রায় আসরেরও পর আমরা বের হয়েছি, কারণ এই টাইমটাতেই মেলাটা ভালো জমে। আর এই জায়গাটাতে আমি আরও একবার এসে ভিডিও করেছিলাম, তখন মাহিরার বয়স ছিল মেবি 5 মাস কিংবা 6 মাস। তখন মাহিরা কিছুই বুঝতো না, আর ও পুরো সময়টাই তখন ঘুমিয়েছিল। আর ঘুম থেকে যখন জেগেছিল তখন ও এই রাইডগুলো কিংবা বিভিন্ন মানুষ অনেক কিছু দেখে না ও তেমন একটা কিছুই মানে বুঝতে পারেনি। তো সেই জন্য ভাবলাম জায়গাটা যেহেতু অনেক সুন্দর, মাহিরার জন্য অনেক ভালো লাগবে। ও যেহেতু এখন মাশাআল্লাহ সব কিছুই বুঝে, তো সেই জন্য এখানেই আমরা চলে গেলাম। কিন্তু মাহিরা এখানে এসে সেই একই অবস্থা, ঘুমিয়ে গিয়েছিল, পরে উঠেছিল। তো যাই হোক, এখানে অনেকগুলো দোকান দেখছিলাম। আসলে আমি ঘুরে ঘুরে দেখছিলাম ইউনিক কিছু পাওয়া যায় কিনা। ইউনিক বলতে অনেক কিছু এখানে আছে যেগুলো নর্মালি দোকানে পাওয়া যায় না, কিন্তু সেগুলো দারাজে একদম অ্যাভেলেবেল। সেজন্য আমি এখান থেকে নেইনি, কারণ এখান থেকে কিছু নিলে সেটা আমাকেই টানতে হবে, যেহেতু মাহিরাকে ওর বাবা টানছে। তো এখান থেকে আমি একটা পটেটো ফ্রাই নিয়ে নিলাম। আমার আলু অনেক পছন্দ, যে আলুর যে কোনো রেসিপি আমার অনেক পছন্দ। তো যাই হোক, এখানে আমরা একটা রাইডে চড়বো দুজনে সিদ্ধান্ত নিলাম, তাই টিকিট কেটে নিলাম। আর আমরা এমন রাইডে চড়বো ভেবেছি যেটাতে মানে যেটা একদমই সিম্পল, মাহিরা ভয় পাবে না। কিন্তু মাহিরাকে নিয়ে আমরা 3টা রাইডে চড়েছি, কিন্তু মাহিরার কোনো এক্সপ্রেশন ছিল না। মানে ও হাসলো না, কান্নাও করলো না, বা ভয়ও পেল না, ও কিছুই করেনি, জাস্ট চুপচাপ ও বসেছিল। ওর আসলে ভালো লেগেছে না কি সেটা আমরা বলতে পারি না। হয়তো বা ও ঘুম থেকে উঠেছে সেজন্য ওর মুডটা অফ ছিল, কিন্তু ভয় পায়নি হয়তো বা, কারণ ভয় পেলে কান্না করতো, যেহেতু মুড অফ এখন, কিন্তু হয়তো বা ওর ভালোই লেগেছে। তো এই যে প্রথমে আমরা এই ট্রেনটাতে চড়েছিলাম, কারণ এটা যেহেতু খুব ভয়ঙ্কর না, এটা একদমই ছোট বাচ্চাদের জন্য, সেজন্য আমরা এটাতে উঠলাম। দেন আমরা চলে আসলাম এই চরকিতে ওঠার জন্য। এটাতে মাহিরার বাবা আর আমি একবার চড়েছিলাম মাহিরা হওয়ার আগে। তো ভাবলাম এটাও যেহেতু তেমন কোনো মানে ভয়ঙ্করের কিছু না, জাস্ট বসে থাকবো আর একটু মাঝে মাঝে নড়বে। তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে এটাতে চড়ি। আর আমরা দুজনে সাহস পেলাম চড়ার এই কারণে, যেহেতু ট্রেনের ভিতরে মাহিরা কোনো ধরনের ভয় পায়নি, সেজন্য আমরা নেক্সট রাইডে চড়ার সিদ্ধান্ত নিলাম। তো কিন্তু এটা মাহিরার বাবার আমি সিদ্ধান্ত নিলাম যে এই রকম চরকিতে আর কখনোই উঠবো না মাহিরাকে নিয়ে, কারণ এটা অনেক উঁচুতে উঠে। যদিও এটা তেমন একটা রিস্ক নেই, তারপরও বাচ্চা মানুষ, এই যে বক্সটার একটা ফাঁক দিয়ে এতটা পরিমাণ ছোট জায়গা আছে যেখান থেকে মাহিরা চলে যেতে পারবে এরকম জায়গাটা, তো সেজন্য মাহিরাকে এখন এটাতে নিয়ে উঠবো না। সেখান থেকে নেমে আমরা একটু কোন আইসক্রিম খেলাম 4 ফ্লেভারের। নর্মালি তো কোন আইসক্রিম আমরা দোকান থেকে খেয়েই থাকি, তো এরকম ফ্লেভারের কয়েক ধরনের ফ্লেভারের আইসক্রিম তো আমাদের দোকানে নেই, সেজন্য ওখান থেকে একটু খেয়ে নিলাম। তো এখানে এটার নাম সম্ভবত আইস বিস্কুট, এটা আমরা প্রথমবার ট্রাই করলাম। আর এটা খেতে খুবই বাজে, আমার কাছে একদমই ভালো লাগেনি। যারা খেয়েছেন তো তারা জানেন, যারা খাননি তারা এগুলো একবার খেয়ে দেখতে পারেন। আমরাও মানে এক্সপেরিয়েন্সের জন্য খেলাম আর কি। তো এটা কি মুখে দিলে মানে দাঁত শিরশির করে, ভালো লাগে না আমার। এটার স্মেলটাও আমার কাছে তেমন ভালো লাগে না। আর এটা হচ্ছে দোকানে যে আমরা মামা কিনতে পাই সেগুলোই। তো আমার আরেকটা পটেটো খাওয়ার ইচ্ছে হলো, সেজন্য আমি আরেকটা পটেটো ফ্রাই নিলাম। বাট প্রথম পটেটো ফ্রাইটা অনেক ভালো ছিল, অনেক ক্রিস্পি ছিল, পরেরটা তেমন একটা ভালো ছিল না। যাই হোক, আমরা নেক্সট রাইডে চড়ার জন্য চলে আসলাম। এটা হচ্ছে পঙ্খিরাজ নৌকা। তো এখানে আমরা চলে আসলাম। আর এটাও যেহেতু তেমন কোনো ভয়ঙ্কর না, খুবই আস্তে চলে। তাছাড়া এটা বাচ্চারা মানে বেশিরভাগই এগুলোতে বাচ্চারা চড়ে, সেজন্য আমরা এখানে চলে আসলাম। তো এটা এখানে এসে মাহিরা একটু খুশি হয়েছে সেটা বোঝা যাচ্ছে, কারণ হয়তো আমি ক্যামেরায় ওই অতটুকু ক্যাপচার করতে পারিনি, কিন্তু ও এখানে এসে অনেক কথা বলছিল, হাসছিল বা আনন্দ করছিল। যেহেতু ওর ঘুম চলে গিয়েছে অনেকক্ষণ আগে, তো ওর মুডটা আস্তে আস্তে ঠিক হচ্ছিল। তো যাই হোক, মাহিরা এই জীবনের প্রথম রাইডে চড়েছিল। আমরা ভেবেছিলাম যে প্রথমবার যখন উঠবো তখন যদি মাহিরা থেকে দেখি ও ভয় পাচ্ছে, তখন আর কখনোই আমরা এগুলোতে উঠবো না, যতদিন না মাহিরা নিজে থেকে বলবে যে ও উঠবে। তো যাই হোক, ওরও এগুলো হয়তো বা ভালো লাগে আমাদের মতো, বাট আমি কখনোই ম্যাজিক বোটে উঠবো না। ওটায় উঠে আমার অনেক ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, সেটাতে আমি কখনোই উঠবো না, তাতে যাই হোক। এছাড়াও অন্যান্য রাইডগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো দেখেন মাহিরা কিন্তু হাতে তালিও দিচ্ছিল, ও মানে এটা একটু খুশি হচ্ছিল যেহেতু এখানে পানি ছিল, হ্যাঁ, তারপর এটা ঘুরছিল, ওর কাছে ভালোই লাগছিল। তো যাই হোক, আমরা ওখান থেকে বাসায় এসেছিলাম প্রায় রাত 9টা বাজে। আরও থাকতে চেয়েছিলাম, কিন্তু মাহিরার খাবারের সময় হয়ে গিয়েছিল। মাহিরাকে আমি ভারী একটা নাস্তা করিয়ে নিয়েছিলাম, যাতে ওকে আমি এসে তারপরে আবার একটা না ভারী নাস্তা করাতে পারি। ভারী নাস্তা করানোর পরে তো মিনিমাম 3 ঘন্টা, 3.5 ঘন্টা গ্যাপ দেওয়াই যায়। তো সেই জন্য আমি ওকে অনেক ভারী একটা নাস্তা করিয়ে নিয়েছিলাম সন্ধ্যার আগে আগে। তো যাই হোক, আমরা একটু রেস্টুরেন্টে চলে আসলাম একটু খাবার খাওয়ার জন্য, খিদা লাগছিল। আর বাসায় এসে ডিনার করব না, সেজন্য বাহির থেকেই খাওয়ার প্ল্যান করলাম। তো দেখেন, মাহিরাকে আমি <laughs> চশমাটা দিয়ে দিচ্ছিলাম, এটা ওর জন্যই কেনা হয়েছিল, বাট ও এগুলো একদমই দিতে পছন্দ করে না। আমি দেখি অনেক বাচ্চারা দেয়, আমারও খুব শখ হয়, কিন্তু মাহিরা এটা মাথায় রাখতেই চায় না। তারপরে একটু দিয়ে জাস্ট একটু ভিডিও করার জন্য 2-3 মিনিট রেখেছিল। তো এই যে আমরা দুটো লাচ্ছি অর্ডার করেছিলাম আর একটা মিট বক্স অর্ডার করেছিলাম। আসলে এখানে তেমন ভালো কোনো খাবার ছিল না, যেহেতু মেলা, এটা তো আর কোনো রেস্টুরেন্ট না। রেস্টুরেন্টে তো বিভিন্ন ধরনের খাবার থাকে, প্রাইসও রিজনেবল প্রাইস থাকে। এখানে মেলা মানে দাম অনেক বেশি আর জিনিস খুবই কম ছিল। তো যাই হোক, আমরা বের হয়ে এখানে একটু কফি খাচ্ছিলাম, কারণ আমার প্রচুর মাথা ব্যথা করছিল। আমি গোসল করে বাসা থেকে বের হয়েছিলাম আর ভিজা চুল আমার বাঁধা ছিল, যার কারণে আমার প্রচুর মাথা ব্যথা করছিল। তো একটু কফি খেয়ে আমরা বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, comment, share করবেন। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।